কবিতা অমূল্য রত্ন। তোমাকে পাবার আশাতেই বুঝি আমি এতদিন ধরে, এতক্ষণ ধরে শ্রম দিতাম। তোমাকে পাবো বলেই বুঝি আমি দিয়েছিলাম এক অজানা পরিবারের ছাপ। তোমাকে পাবো বলেই বুঝি আমি উজাড় করে দিয়েছিলাম আমার সবটুকু। সমুদ্রে ছিলে না, ছিল না কোনো ঝিনুক, তবুও কুড়িয়ে নিয়েছিলাম তোমাকেই। মাথার পাশে রেখেছিলাম তোমাকে। তুমি অমূল্য রত্ন যদি চুরি হয়ে যাও, তোমাকে আপন করেছি, সয়েছি অনেক অপমান। আর এই কারণেই সারা রাত দু চোখের পাতা এক করতে পারিনি, যাতে তোমার উপর কারো নজর না লাগে। তোমাকে নিয়েছিল আমার অনেক অনেক স্বপ্ন, জানি না কিভাবে দুঃস্বপ্ন হয়ে গেল আমার সাজানো মনে। এখন হতাশ আমি, তোমার বিরহে কাঁদি। আমার সাজানো বাগানের ফুল আমি দেখতে চাই না আর। অমূল্য রতন কেড়ে নিলে আমার থেকে, তুমি করলে না প্রতিবাদ, আমি বিদায় নিলাম। সবাই খুশি থেকো। সেদিন তোমাকে পাবো বলেই অনেক ঝড়, অনেক অশান্তিকে সামাল দিয়ে ছুটেছিলাম তোমার কাছে, আছড়ে পড়েছিলাম তোমার বুকের উপর। তোমাকে পাওয়ার আশায় হাসছ তুমি এখন আমায় দেখে। আলতো ছুলাম হাতটা তোমার, তুমি খুশি থেকো। আমার দেওয়া রত্নটা তুমি যত্ন করেই রেখো। ভুল করেও আর ডাকবে না মোরে, সবার কাছে করলাম আমি আশ। আমি জিন্দা থেকেও তোমার কাছে যেন থাকি জিন্দা লাশ। রত্ন আমার হারিয়ে গেল আছে, চিরটা কাল থাকবে আমার মনেরই আশেপাশে। কবিতা চিঠি, কলমে তন্ময় যশ। অনেক দিন ধরে ভাবছিলাম তোমাকে একটা চিঠি লিখব, হয়ে ওঠেনি ব্যস্ততার মাঝে তোমাকে চিঠি দেওয়া। আজ ঘরে যখন একলা বসেছিলাম তখন ভাবছিলাম তোমাকে একটা চিঠি দিতেই হবে। হাজারো প্রশ্নের মাঝে দাঁড়িয়ে আজ তোমার আমার ভালোবাসা। আমি জানি না আমাকে তুমি কোন ভালোবাসায়, কোন নেশায়, কোন সহজ পাঠে তুমি আমাকে বন্দি রেখেছিলে। তোমার দেওয়া শেষ চিঠিটা যখন আমি পড়েছিলাম ঠিক তখনই বুঝেছিলাম নিশ্চয়ই তুমি আমাকে তোমার ভালোবাসার খাঁচায় বন্দি করেছ।
আমার মন মানেনি। তবুও তোমাকে আমি অনেক পরীক্ষার মাঝে ফেলেছিলাম, কারণ তোমাকে ভালোবাসি বলে। মেঘের আড়ালে আমি যখন লুকিয়ে থাকি আমার মেঘ বালিকাকে দেখবার জন্য, আমি সেই সূর্য যার তেজে পুড়ে যেত আমার তোমার সারা শরীর। আজ আমি মেঘের আড়ালে লুকিয়ে আছি বলে হুম তুমি পুড়ছ হয়তো অন্যের যৌবনে। আমি পারিনি তোমাকে সে আঠারো বছরের যৌবনের সমুদ্র দেখাতে, আমি পারিনি উনিশ বছরের যৌবনের ঝর্ণা দেখাতে, আমি পারিনি তোমার শরীরের ভাঁজে ভাঁজে আমার ঠোঁটের স্পর্শ দিতে। আমি চেয়েছিলাম শুধু তোমাকে, তোমার যৌবন, তোমার রূপ, তোমার সমুদ্র, তোমার সাগর। আমি এসব কিছুই চাইনি, শুধু চেয়েছিলাম তোমায়। আমি ভেবেছিলাম তুমি হবে আমার একটা রাতের প্রদীপ, যার আলোতে, যার ভালোবাসায় আলোকিত হবে আমাদের ছোট্ট একটা কুঁড়ে ঘর। আমি ভেবেছিলাম তুমি হবে সেই অন্ধকারের মাঝে একটা সুপ্রভাত, যার কাজল রাঙা দুটি চোখের পাতার মাঝে আমার ঠোঁটের স্পর্শ দিয়ে বলবো, ভালোবাসি, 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 আমি তোমাকেই ভালোবাসি। অসংখ্য ধন্যবাদ এই দুটি কবিতা আপনাদের সবাইকে শোনার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।